হালাল পন্থায় উপার্জন করা লাগবে। হারাম উপার্জন দিয়া মক্কা কাবা বাইতুল্লাহ পৌঁছলে কোনো লাভ হবে না। এই জন্য সাবধান, মনে মনে কথা নিয়ত করার কোনো সুযোগ নাই। আমি হারাম পন্থায় টাকা কামাইলাম, আমার তো টাকার কোনো অভাব নাই, এই টাকাগুলি দিয়ে আমি সাত লক্ষ টাকা ব্যয় করিয়া বিমানে দৌড়াইয়া আমি হজ করতে যাব। আল্লাহর জাতের কসম করে বলি মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আমি আল্লাহ তোমার হজ আমি আল্লাহ কবুল করব না। হারাম উপার্জন ব্যয় করে বান্দা যখন হজ রওনা দেয়, হজ রওনা দেওয়ার পর বান্দা যখন হজের পোশাক পরিধান করে লাব্বাইক বলে হাজিরা দেয়, হাদিসের মধ্যে আছে লাব্বাইক বান্দার জবান থেকে বের হইতে দেরি, আল্লাহর তৈরি ফেরেশতারা ডাক দেয়া বলে লা লাকা লাব্বাইক ওয়ালা লাকা সাদাইক, তোমার জন্য কোনো লাব্বাইক নাই, তোমার জন্য কোনো সৌভাগ্যশীলতা নাই। কেন নাই? কারণ তুমি উপার্জন করেছো হারাম, এই জন্য তোমার ভাগ্যে হজ্জে মাবরুর আল্লাহ নসিব করবে না। যখন নির্মাণ শেষ হলো, মাকামে ইব্রাহিমের পাথরটা সরাসরি কাবাঘরের দরজার সামনে ছিল, এবং আল্লাহ তাআলা যেহেতু এটাকে নিদর্শন হিসেবে রাখবেন, যেহেতু কিয়ামত পর্যন্ত মানুষ এখানে হজ করতে আসবে আর মানুষ মাকামে ইব্রাহিমকে দেখবে, এই জন্য আল্লাহ তাআলা কুদরতি ভাবে পাথরকে তুলার মতো নরম বানায় দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে পা রাখলেন, আল্লাহ তাআলা কুদরতি ভাবে এই পায়ের ছাপ পাথরের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এটা স্বাভাবিক জ্ঞান আমাদের যাদের আছে বোঝা যায় যে পাথরের মধ্যে এরকম ছাপ পড়ার কথা না, কিন্তু পাথরের মধ্যে ছাপটা কেন পড়ল? পাথরের ভিতরে ছাপটা পড়ার আল্লাহ তাআলা পাথরকে নরম বানায় দিলেন, যেই পাথরের উপর হাজারো বৎসর আপনি পা রাখলেও পায়ের ছাপ এরকম ভাবে পড়বে না। অথচ অল্প কিছুদিনের ভিতরে এই কাবাঘর নির্মাণ করলেন, যে এত সুন্দর পাথর, যেই পাথরকে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের কাজের জন্য নির্ধারণ করলেন, আল্লাহর ঘর বানাইবে, ওই ঘরের সহযোগী যোগাল হিসাবে আমরা যেটা বলি, মিস্ত্রি কাজ করতে গেলে তার সাথে কি লাগে? মিস্ত্রির সহযোগী লাগে। তো সেখানে তার কোনো সহযোগী নাই। এজন্য আল্লাহ তাআলা কুদরতি ভাবে পাথরকে সহযোগী বানিয়ে দিলেন। আর ওই পাথরের মধ্যে কিয়ামত পর্যন্ত এটাকে মাকামে ইব্রাহিম হিসাবে স্থাপনা করে রাখবেন। এই জন্য আল্লাহ পাথরকে তুলার মতো নরম বানিয়ে দিলেন। আর এই পাথরের উপর আল্লাহ কুদরতি ভাবে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ উঠাই দিলেন। সুবহানাল্লাহ।
কাবা ঘরের নিদর্শনের মধ্যে এক নাম্বার নিদর্শনের নাম হলো মাকাম ইব্রাহিম। দুই নাম্বার নিদর্শনের নাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা কাবা ঘরকে নিরাপদ বানাই নিলাম। শুধু মানুষের জন্য নিরাপদ নয়, সমস্ত জীব জন্তু প্রাণী পাখির জন্য আমি আল্লাহ সবার জন্য, সমস্ত কুল মাখলুকাতের জন্য কাবা ঘরের আঙ্গিনাকে আমি আল্লাহ নিরাপদ বানাই দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য সমস্ত পক্ষীকুল যারা আছে, পাখি যারা আছে, যেই পাখিরা মনে করে অন্য পাখি আমাকে হামলা করবে, অন্য পাখি আমার উপর টর্চার করবে, ওই পাখিগুলো অটোমেটিক মাকাম ইব্রাহিমের নিকট কাবা ঘরের চত্বরে যখন চলে আসে, আল্লাহ কুদরতি ভাবে অন্য পাখির বেনির ভিতরে এটা ঢুকাইয়া দেয়, এখানে হামলা করা যাবে না, আল্লাহর পক্ষ থেকে নিষেধ। সুবহানাল্লাহ। শুধু পাখিরাই নয়, বন্য জন্তু জানোয়ার পর্যন্ত এই স্থানের মধ্যে আসিয়া তারা নিরাপদ নেয়। মানুষের জন্য যেমন আল্লাহ নিরাপদ বানায় নিলেন, এরকম ভাবে আল্লাহ তাআলা অন্যান্য জীবজন্তুর জন্য এটাকে নিরাপদ বানায় নিলেন। কাবাঘরের তৃতীয় নিদর্শন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাবাঘরকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত আল্লাহর বান্দা বান্দি আছে, আল্লাহ সমস্ত বান্দা বান্দিদের জন্য কাবাঘরকে আল্লাহর হাজিরা দেওয়ার স্থান বানাই নিলেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুর যার ভাগ্যে নসিব হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রাসূল বলেন, ওই ব্যক্তির জন্য সব চাইতে বড় হজ্জে মাবরুরের প্রতিদান হলো আল্লাহর পক্ষ থেকে তৈরি জান্নাত। সুবহানাল্লাহ। লা, তার কোনো জাযা নাই, কোনো প্রতিদান নাই, একমাত্র প্রতিদান হলো আল্লাহর তৈরি জান্নাত। সুবহানাল্লাহ। হজ্জে মাবরুর মাবরুর কিভাবে হবে? এই জন্য হাদিসের মধ্যে আছে, নিদর্শনের ভিতরে আরেকটা নিদর্শন হলো, মানুষেরা প্রত্যেকটা মানুষের এরকম ভাবে সাতটা করে কঙ্কর নেয়, এই কঙ্করগুলি নিয়ে তারা এরকম ভাবে শয়তানকে নিক্ষেপ করতে থাকে, জামানাতের মধ্যে নিক্ষেপ করতে থাকে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাজার হাজার মানুষ হজ করে, হাজার হাজার মানুষেরা এখানে পাথর নিক্ষেপ করে, কঙ্কর নিক্ষেপ নিক্ষেপ করে, অথচ অভিজ্ঞতায় দেখা যায় দুই তিন দিন পরে কঙ্কর গুলো সেখানে আর একটাও বিশ্রায় পাওয়া যায় না। সুবহানাল্লাহ।
কঙ্করগুলো কোথায় যায়? এই কঙ্করগুলো এখান থেকে কে নিয়ে যায়? আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, ও সাহাবায়ে কেরাম, আল্লাহর আদালতে যাদের হজ কবুল হয়ে যায়, আল্লাহর আদালতে যাদের হজ আল্লাহ তাআলা কবুল করে নেয়, হজ্জে মাবরুর যাদের ভাগ্যে নসিব হয়ে যায়, তারা যে কঙ্করগুলি নিক্ষেপ করে ওই কঙ্করগুলি ওই স্থান থেকে আল্লাহ তাআলার তৈরি ফেরেশতারা এখান থেকে নিয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা যখন হজ করতে যাইবা তোমরাও দেখবা সেখানে বেশি কোনো কঙ্কর দেখা যায় না, অল্প কঙ্কর দেখা যায়। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বললেন সবগুলি কঙ্কর ফেরেশতারা নিয়ে যায়, বাকি কঙ্করগুলো কেন নেয় না? অথবা কঙ্কর নিক্ষেপ করার নিক্ষেপ করার সময় জামরাত থেকে কঙ্কর নেওয়া হারাম, কঙ্কর নেওয়া নিষেধ, কঙ্কর নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না? আল্লাহর রাসূল বলেন, এই কঙ্করগুলি ওই সমস্ত হাজীদের কঙ্কর যেই সমস্ত হাজীদের হজ আল্লাহর দরবারে কবুল হয় নাই, এই জন্য তাদের কঙ্করগুলো ফেরেশতারা নেয় না, জামারাতের নিচে তাদের কঙ্করগুলি পড়ে থাকে। এই জন্য যারা দ্বিতীয়বার হজ করতে যায় তাদেরকে নিষেধ করা হয়, যেহেতু এগুলো কবুল হয় নাই, এগুলো আল্লাহ কবুল করে নাই, এগুলো নিক্ষেপ করলে তোমার হজ আল্লাহ কবুল করবে না। চমৎকার কথা। এই জন্য সবার হজ আল্লাহর দরবারে কবুল হয় না। জুবাইর ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন কাজ করলে আল্লাহর দরবারে হজ কবুল হয়? আল্লাহ রাসূল বলেন, ইতআমু তাআম ওয়া তিবিল কালাম। দুইটা কাজ করবা। এক নাম্বার কাজ হলো মানুষকে বেশি বেশি করে খাওয়াইবা, দুই নাম্বার হলো মানুষের সাথে মিষ্টি মিষ্টি কথা বলবা, মানুষের সাথে খারাপ কথা কোনোদিন বলিও না, তাহলে আল্লাহ তোমার ভাগ্যে হজ্জে মাবরুর আল্লাহ কখনো নসিব করবে না। মানুষের মনে আঘাত দিয়ে যদি এগারো বার তুমি বাইতুল্লাহ যাও, বাইতুল্লাহ যাইতে পারবা, কিন্তু তোমার হজ আল্লাহ দরবারে কবুল হবে না। সুবহানাল্লাহ। জুবাইর ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর, হজ্জে মাবরুরের জন্য কি আমল করা দরকার? আল্লাহ রাসূল আবার বললেন, ইতআমুত তাআম আফসুস সালাম, মানুষকে বেশি বেশি করে খাবার খাওয়াইবা, বেশি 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 করে সালাম দিবা, বেশি বেশি করে মানুষের কাছে যখন শান্তি তুমি পৌঁছাইতে থাকবা, আল্লাহর ঘর শান্তির ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পৌঁছায় দিবে।
বেশি বেশি করে সালাম দেওয়া। আজকে সালামের প্রচলন নাই। ওস্তাদ ছাত্রকে সালাম দেয় না, ছাত্র ওস্তাদকে সালাম দেয় না, ইমাম মুসল্লিদেরকে সালাম দেয় না, মুসল্লি ইমামদেরকে সালাম দেয় না, মুয়াজ্জিন ইমামকে সালাম দেয় না, ইমাম মুয়াজ্জিনকে সালাম দেয় না। মহল্লাবাসী এক মহল্লাবাসী আরেক মহল্লাবাসীর সাথে দেখা হইলে সালাম নাই। অথচ আল্লাহ রসুল বলেছেন, তোমরা কথা বলার আগে সর্বপ্রথম তোমরা সালাম দাও। সালাম দানকারীর উপর আল্লাহ পাক রব্বুল আলামিন তিরিশটা রহমত আল্লাহর পক্ষ থেকে নাজিল করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য হজ্জে মাবরুর সবার ভাগ্যে নসিব হয় না। কয়েকটা গুণ যদি আমরা অর্জন করতে পারি, এই গুণগুলি অর্জন করতে পারলে আমাদের ভাগ্যে হজ্জে মাবরুর নসিব হয়ে যাবে। এক নাম্বার গুণের নাম হালাল পন্থায় উপার্জন করা লাগবে। হারাম উপার্জন দিয়া মক্কা কাবা বাইতুল্লাহ পৌঁছলে কোনো লাভ হবে না। এই জন্য সাবধান, মনে মনেই কথা নিয়ত করার কোনো সুযোগ নাই। আমি হারাম পন্থায় টাকা কামাইলাম, আমার তো টাকার কোনো অভাব নাই, এই টাকাগুলি দিয়ে আমি সাত লক্ষ টাকা ব্যয় করিয়া বিমানে দৌড়াইয়া আমি হজ করতে যাব। আল্লাহর জাতের কসম করে বলি মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ তোমার হজ আমি আল্লাহ কবুল করব না। হারাম উপার্জন ব্যয় করে বান্দা যখন হজ রওনা দেয়, হজ রওনা দেওয়ার পর বান্দা যখন হজের পোশাক পরিধান করে লাব্বাইক বলে হাজিরা দেয়, হাদিসের মধ্যে আসছে লাব্বাইক বান্দার জবান থেকে বের হইতে দেরি, আল্লাহর তৈরি ফেরেশতারা ডাক দেয়া বলে, লা লাকা লাব্বাইক ওয়ালা লাকা সাদাইক, তোমার জন্য কোনো লাব্বাইক নাই, তোমার জন্য কোনো সৌভাগ্যশীলতা নাই। কেন নাই? কারণ তুমি উপার্জন করেছো হারাম, এই জন্য তোমার ভাগ্যে হজ্জে মাবরুর আল্লাহ নসিব করবে না। নাউজুবিল্লাহ। এই জন্য হালাল পন্থায় উপার্জন করার নিয়ত করা। দ্বিতীয় পর্যায়ে আল্লাহর কাছে তৌফিক চাওয়া, আল্লাহ কত মানুষকে আপনার ঘর আপনি দেখাইছেন, কত মানুষকে আপনার ঘরের সামনে দাঁড়ানোর তৌফিক দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহূর্তে মুহূর্তে কাবা শরীফে আল্লাহর পক্ষ থেকে একশত বিশটা রহমত নাজিল হয়, ষাটটা রহমত যারা তওয়াফ করে তাদেরকে দেওয়া হয়, চল্লিশটা রহমত যারা নামাজ পড়ে কাবা ঘরকে সামনে নিয়ে তাদেরকে দেওয়া হয়, আর যারা তাওয়াফ করে না, নামাজও পড়ে না, শুধু কাবা ঘরে আল্লাহর ঘরের দিকে তাকাইয়া থাকে, মনে মনে ভাবে এটা আমার মাওলার ঘর, এটা আল্লাহর ঘর, শুধু তাকাইয়া তাকাইয়া আল্লাহর ঘরের দিকে দেখতে থাকে। আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা সাথে সাথে ওই বান্দার আমলনামায় বিশটা নেকি নাজিল করে দেয়। সুবহানাল্লাহ।
তাইলে হজ্জে মাবরুরের জন্য এক নাম্বার আমল হলো হালাল পন্থায় উপার্জন। হারাম পন্থায় উপার্জন করে হজ্জে মাবরুর কোনোদিন নসিব হবে না। হজ করতে পারবেন কিন্তু হজ্জে মাবরুর হবে না। আর হজ্জে মাবরুর যদি আপনার ভাগ্যে নসিব না হয়, এই হজ দ্বারা আল্লাহর পক্ষ থেকে জান্নাত পাওয়া সম্ভব না। দুই নাম্বার আমল, আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহ আমি আপনি আমাকে হজ করার তৌফিক দেন। মানুষকে দেখানোর জন্য আপনার ঘরে আমি দৌড় দেব না, মানুষকে দেখানোর জন্য মানুষ আমাকে হাজি বলে ডাকবে, খাতার মধ্যে আমার নাম হাজি না রাখলে মেজাজটা বড় গরম হয়ে যাবে। আমার কোনোদিন এমন নিয়ত নাই। ও আল্লাহ আপনি আমাকে তৌফিক দান করেন, আপনার ঘরে আমি হাজিরা দেব, ঠিক মানুষকে দেখানোর জন্য দিব না। আপনার ঘরে আমি লাভবাইক লাভবাইক বলে আমি ডাকবো, আমি কোনোদিন মানুষের কাছে সুনাম অর্জন করার জন্য যাব না। মানুষ আমাকে নিয়ে দুই লাইন ফেসবুকে লিখবে, এই জন্য আপনার ঘরে আমি হাজিরা দিব না, একমাত্র আপনাকে রাজি খুশি করার জন্য হজে যাব। এই নিয়ত করে যেই বান্দা আল্লাহর কাছে হজ্জে মাবরুরের জন্য দোয়া করতে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই ওই বান্দাকে আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে তৌফিক চাওয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হজ্জান মাবরুরা, ও আল্লাহ আমি আপনার কাছে হজ্জে মাবরুর চাই, ও আল্লাহ আমি আপনাকে হজ্জে মাবরুর চাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হজ্জান মাবরুরা ওয়া সাইয়ান মাশকুরা ওয়া তিজারাতান লান তাবুর। ও আল্লাহ আমি আপনার কাছে হালাল রিজিক চাই, এমন রিজিক চাই যেই রিজিক আমি নিজেও খেয়ে ভক্ষণ করে শেষ করতে পারবো না, অর্থাৎ যেই রিজিকের ভিতরে আপনার পক্ষ থেকে শুধু বরকত আর বরকত থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমানে কেরাম, আল্লাহর পক্ষে তো বান্দা যদি আল্লাহ চায়, বান্দা যদি চায় আপনার ঘর আমি আল্লাহ তওয়াফ করবো, আপনার ঘরে হাজিরা দিব। যদি বান্দা খাঁটি দিলে চায়, আল্লাহর কাছে কোন জিনিসের অভাব নাই। আল্লাহ চাইলে একজন জিরো বান্দাকেও আল্লাহ হিরো বানাইয়া টাকার মালিক বানাইয়া আল্লাহর ঘর পর্যন্ত নিয়ে যাইতে পারে কি পারে না? আল্লাহ সব কিছু করতে পারেন, সব কিছু করনেওয়ালা জাত একমাত্র আল্লাহ। কোটি কোটি বান্দা দুনিয়ার জমিনে আছে, যাদের উপর হজ ফরজ হয়ে রয়েছে কিন্তু কাবা বাইতুল্লাহ হাজিরা দেয় না, আবার কোটি কোটি বান্দা হজ করে আসতেছে, আল্লাহ তাদের হজ কবুল করে না, আছে কিনা নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহর ঘরে আসার আগে এক নাম্বার তোমার যে কাজটা করা লাগবে, হালাল রুজি অর্জন করা লাগবে। হালাল রুজি অর্জন করে যদি তুমি আমার ঘরে পৌঁছে লাব্বাইক বলে ডাক দিতে পারো, তুমি লাব্বাইক বলে ডাক দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ তোমার ডাকটাকে আমি আল্লাহর আরশ পর্যন্ত কবুল করে নিব। সুবহানাল্লাহ। এই জন্য বান্দার নিয়ত তিন নম্বরে লেখছেন, হজ মাবরুর ওই বান্দাদের জন্য কবুল হবে যাদের নিয়তটা বড় সঠিক হবে, নিয়তের ভিতরে কোনো ভেজাল নাই, নিয়তটা একমাত্র আল্লাহর জন্য, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। কোন মানুষ আমার নামের পাশে হাজির লেখক আর না লেখক, এতে আমার বিন্দু পরিমাণ কলিজা লাগবে না, কারণ আমি আল্লাহকে দেখানোর জন্য হজ করেছি, আল্লাহকে রাজি খুশি করার জন্য হজ করেছি, দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য আমি হজ করি নাই। এই জন্য একদল হাজিকে আল্লাহ হাসরের ময়দানে ডাক দেয়া বলবে, ও হাজিরা, কেন তোমরা হজ করেছো? বলবে, আল্লাহ আপনাকে একমাত্র আপনাকে রাজি খুশি করার জন্য হজ করলাম। আল্লাহ বলবেন, না, তোমরা এই জন্য হজ করো নাই, মিথ্যা বলেছো, তোমরা আসলে এই জন্য হজ করো নাই, তোমরা হজ করেছো দুনিয়া জমিনে মানুষ তোমাদেরকে হাজি বলে ডাকবে, মানুষ তোমাদের নামের আগে হাজি লিখে নাম লিখবে, মানুষে যদি হাজি না লেখে মানুষের সাথে তুমি মেজাজ গরম দেখাইতা আর বলতা এত টাকা খরচ করে আমি হজ করেছি, এখন মানুষ কেন হাজি বলে না? এবং মানুষের সামনে তুমি পরিচয় দিতা আমি বড় হাজি সাহেব। বলে হুজুর আমার আমলটা আল্লাহ কবুল করে নিছেন। বলে কিভাবে? বলে আল্লাহ আমাকে বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছাই দিছে, মানুষকে বুঝাইছো তুমি হজ করছো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, আজকে হাসরের ময়দানে আমি আল্লাহর কাছে বিন্দু পরিমাণ তোমার কোনো অংশ নাই। দুনিয়ার জমিনে মানুষ তোমাকে দেখানোর জন্য তুমি হজ করেছো, মানুষকে দেখানোর জন্য, এখন আমি আল্লাহর আদালতে তোমার কোনো অংশ নাই। দুনিয়ার জমিনে যার জন্য করেছো মানুষ তোমাকে সেটা বলে দিয়েছে, এখন তোমার অংশ আমি আল্লাহর কাছে বিন্দু পরিমাণ নাই। নাউজুবিল্লাহ। এই জন্য নিয়তকে সহি করা, নিয়তকে ঠিক করা, যে আল্লাহ যদি কখনো আমাকে বাইতুল্লাহ পর্যন্ত আল্লাহ আমাকে কবুল করেন, যাওয়ার তৌফিক দেন, আল্লাহ যদি আমাকে ডাক দেন, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য যাব। মানুষ আমাকে হাজির বলো আর না বলো, এতে আমার কিছুই আসে যায় না। চতুর্থ নম্বরে কবুল হজ কিভাবে হবে?
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম হজ্জে মাবরুর কাদের ভাগ্যে নসিব হবে? আল্লাহ রাসূল বলেছেন হজ্জে মাবরুর নসিব হওয়ার জন্য আরেকটা আমল আছে, ওই আমলটার নাম হলো যেই বান্দা হজ করবে আবার কুরবানি করবে। এই জন্য যারাই হজ করতে যায় সেখানে তাদেরকে কুরবানি করা লাগে। মানে তার বান্দার হজটা যদি আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়, আল্লাহ পাকের উসিলায় ওই বান্দার কুরবানিটা আল্লাহর আদালতে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রসুলের কতগুলো নিদর্শন, একটা নিদর্শন রেখে গেছেন আল্লাহর কালাম, আল্লাহর কোরআন। এই জন্য কিয়ামত পর্যন্ত যত এরকম ভাবে ইহুদি হোক, কাফের হোক, মুশরিক হোক, যতই চেষ্টা করুক আল্লাহর কালামকে পরিবর্তন করার জন্য কোনোদিন পারবে না। কারণ এটা আল্লাহর কালাম, আল্লাহ তাআলা হেফাজত করবে। আল্লাহ রসুলের এটা যেমন একটা অলৌকিক নিদর্শন, ওই কাবা ঘরের চত্বরে যেই বান্দার হজ আল্লাহ কবুল করে নেয়, ওই বান্দা যখন জামারাতের মধ্যে গিয়া কঙ্কর গুলি নিক্ষেপ করতে থাকে, আল্লাহ পাকের ফেরেশতারা কুদরতি ভাবে বান্দার কঙ্কর গুলি হাতের মধ্যে রেখে দেয়। দুই তিন দিন পরে ওই কঙ্কর গুলি কুদরতি ভাবে আল্লাহ তাআলার ফেরেশতারা সেখান থেকে নিয়ে যায়। সুবহানাল্লাহ। যেই কঙ্করগুলি অরক্ষিত থাকে, সেখানেই পড়ে থাকে, সেই কঙ্করগুলির ব্যাপারে কি মাসআলা, কি বিধান? বলে সেই কঙ্করগুলি সরকারি ভাবেও সেখান থেকে সরানো নিষেধ। এই কঙ্করগুলি নিক্ষেপ এখান থেকে সরায় যদি অন্য জায়গায় ফেলায়, তাহলে আবার এখান থেকে মানুষ কি করবে? কঙ্কর নিয়ে আসবে। এই জন্য কঙ্কর সেখান থেকে সরানো নিষেধ, সেখানেই কঙ্কর থাকবে। আল্লাহ তাআলা কুদরতি ভাবে ওই কঙ্করগুলি সেখানে দাবাই দিবে। ওইখান থেকে মানুষ কঙ্কর আনার অথবা পাথর নিক্ষেপ করার সময় ওই জায়গা থেকে কঙ্কর নেওয়া সম্পূর্ণ নিষেধ। এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহ কত বান্দাকে আপনি আপনার ঘর পর্যন্ত পৌঁছায় দিয়েছেন, কত বান্দার তৌফিক নাই তারপর আপনি তাকে পৌঁছাই দিয়েছেন। আল্লাহ আপনি আমাকে তৌফিক দান করেন যেন আমি আপনার ঘরের সামনে গিয়া লাব্বাইক লাব্বাইক বলে হাজিরা দিতে পারি। এটা বড় সৌভাগ্যের বিষয়, এর চাইতে বড় সৌভাগ্যের বিষয় আর হতে পারে না। এই জন্য দোয়ার মধ্যে বলো, আল্লাহ আমার গায়ের কাফন, কাফনের কাফন লাগার আগে আমার গায়ে যেন এহরামের কাপড়টা আমি পরতে পারি। কমাস কম এহরামের কাপড় পরিধান করে যদি দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়া যায়, আল্লাহর আদালতে আমি কথাটা বলতে পারবো, আল্লাহ আপনার ঘরের সামনে লাব্বাইক বলে হাজিরা দেওয়ার জন্য আমি নিয়ত করেছিলাম, আপনার ঘরের মেহমান হওয়ার জন্য মেহমানের কাপড়টাও পরেছিলাম, আপনার ঘর পর্যন্ত পৌঁছতে পারি নাই, এর আগেই মালাকুল মউত আজরাইল চলে আসছে। ও আল্লাহ, আপনার ঘরের সামনে তো আমি আপনাকে হাজিরা দেওয়ার জন্য যাইতেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডান হাতে আমলনামা দিয়া সেদিন হাসরের ময়দানে আপনাকে আমাকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়া দিবে। সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ পাকের কাছে কোনো কিছুর অভাব নাই। আল্লাহর কাছে আমরা বেশি বেশি করে দোয়া করব, আল্লাহ আপনি আমাদেরকে হজ করার তৌফিক দান করেন, উমরা করার তৌফিক দান করেন। আল্লাহর রাসূল বলেন, এক উমরা বান্দা করে আসছে, আবার আরেক উমরা করতে গেছে, দুই উমরার মাঝখানে যত গুনাহ হয়েছে, এক উমরা করে দ্বিতীয় উমরা পর্যন্ত যত গুনাহ হয়েছে, দ্বিতীয়বার উমরা করার কারণে মাঝখানের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল বলছেন যে তোমরা বেশি বেশি করে হজ করো, বেশি বেশি করে উমরা করো। প্রথম হজ তোমাদের উপর ফরজ, আর বাকি যে হজগুলি করলা সেগুলো তোমাদের উপর নফল হিসাবে কবুল হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকা, আল্লাহ তাআলা অবশ্যই মুসলমানদের দোয়া কবুল করবেন, ঈমানওয়ালাদের দোয়া আল্লাহ অবশ্যই কবুল করবেন। কিন্তু আমরা খাঁটিভাবে আল্লাহর কাছে চাইতে পারি না। এই জন্য আল্লাহর কাছে চাওয়া, জুমার দিন আল্লাহর কাছে চাওয়া, মাগরিবের নামাজের আগ মুহূর্তে আল্লাহর কাছে চাওয়া, ভোর রাত্রে উঠিয়া তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে চাওয়া। আল্লাহর কাছে কোন বান্দা যদি খাঁটি দিল নিয়ে চায়, আল্লাহ তাআলা ওই বান্দাকে অবশ্যই দান করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যারা মসজিদে আসলাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজ্জে মাকবুল মাবরুর যেন আমরা করতে পারি, আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। যারা এই বছর হজ করতে গেছেন, আরো যারা যাবেন, আল্লাহ তাআলা সকলের হজগুলিকে যেন কবুল করেন, জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।